কোনোদিন আমার শাওরের মাথায় একবেলা সাবান দিয়ে দিছে নাকি?
এই যে দেখুন, শুকনা মরিচ ছাড়িয়ে ছাড়িয়ে গলিয়ে গলিয়ে নিয়ে কিন্তু ডাল ভর্তা করা হবে। সুপ্রিয় দর্শক, এখন এই যে ভাত ভাজি করা হবে, আর এর জন্য কিন্তু পেঁয়াজ, তার সাথে আপনার রসুন, মরিচ সব কিন্তু একসাথে দিয়ে দেওয়া হলো। আর এখানে কিন্তু হলুদ মেখে কিন্তু ভাত রেখে দেওয়া হয়েছে। আর এদিকে এই যেগুলি ভেজে নিয়ে এখানে ভাত দিলে কিন্তু সুন্দর ভাত ভাজি হয়। বিশেষ করে শীতের সময় কিন্তু এই ভাত ভাজি খুবই জনপ্রিয় হয়। বিশেষ করে আমাদের ময়মনসিংহ অঞ্চলের যারা আছেন তারা কিন্তু ভাত ভাজিটা একটু খুবই পছন্দ করে থাকেন।
না।
দোকান আমি বাঁধে।
ওয়াজে করতে না ফেলে দিতে, কারো পেট ফেটে যাচ্ছে, কারো হাত ছিঁড়ে যাচ্ছে। ওয়াজে কয় হিন্দুদের পুজোর নিয়ে। দেখো, সবচাইতে মুসলমানের ধর্ম বড়। কত হিন্দু মুসলমান হয়ে গেলে মুসলমানের ওয়াজ শিক্ষাই করার জন্য।
বাহ, এই যে দেখুন অল্প সময়ের মধ্যে কিন্তু কত সুন্দর করে এই যে ভাত ভাজি করে নেওয়া হলো।
ছোট ছোট ওই পিসের ছোট বড়। আমি তো।
বাহ, হয়ে গেছে খালা ভাত ভাজি। হ্যাঁ, এই যে দেখুন ভাত ভাজি কিন্তু হয়ে গেল।
হুম।
বাহ, এটা কিন্তু একটা ঘ্রাণ আসতেছে। প্রিয় বন্ধুরা, অনেক ঘ্রাণ আসে এই ভাত ভাজি। দেখুন কত সুন্দর করে একদম মনে হচ্ছে আপনার বিরিয়ানি, ভাত বিরিয়ানি হয়ে গেছে। এখানে কিন্তু ছোট ছোট মাংসের টুকরা ছেড়ে দিলে কিন্তু ভাতের বিরিয়ানি হয়ে যেত। এই যে দেখুন, এই যে, আর এনে কিন্তু অন্যজন খাওয়া দাওয়া করতেছে। এই যে ভাত খাচ্ছে, মজা। বাহ।
না হয় যাব না, তোর সাথে আবার খালি হাসাস। তাহলে মরে গেলা। লাভলি গিয়ে খাইছি। না সাথে তো তোরে বুঝে দিব না থাকলে তুই মরে গেলা।
সুপ্রিয় বন্ধুরা, আপনাদেরকে একটি নতুন জিনিস দেখাচ্ছি। আপনারা সবাই হয়তোবা এই ছোট পাতিল বা ডকিতে ভাত রান্না করছেন।
পানি দে একটু,
এই যে আজকে কিন্তু আপনার এই লড়াতে ভাত রান্না করা হবে।
একটু দে পানি।
দেখুন, এই যে এখানে কিন্তু পানি দিয়ে দেওয়া হলো, আর এই পানি গরম করে নিয়ে এখানে ভাত পাক করা হবে।
হুম। ডালটাই করে দে, রসুন দুটো চলে দে।
ওই যে প্রথম বাসায় যখন আইসে 6 কেজি না কতখানে জানো চাল পাইছিল, ওই চালটাই দিছিল। এছাড়া যাই তো না, আমি তো জানি যে
বলি লাগ করবি আমি হাফিজুল, তোর তো গরিব সংসার, তুই পাইস না,
তার তো একটা জ্ঞান থাকা লাগবে।
এত বড় একটা সংসারে লাগবে না। আর এখনো কচুর বউরা আগে হাউডাউ করে খাওয়াবে।
আজকে 6 দিনই
আমার শ্বশুর হিসাব করে দিছে কয়দিন কয় টাকা দিছে।
বাহ, এই যে দেখুন আপনার লড়াতে কিন্তু পানির সাথে সেই চাউলগুলো ধৌত করে দিয়ে দেওয়া হলো। আর এখানে নাকি ভাত পাক হয়ে যাবে। আপনারা চাইলে এভাবে কিন্তু লড়াতেও ভাত পাক করতে পারেন। দেখুন
তো দেখবেন না, আকাশের সাথে কাল গল্প করেছি, কইছে 100 টাকা করে
6 দিনই 100 টাকায় কি হয়?
ডাল ভর্তা করা হবে। এর জন্য ডাল, তার সাথে রসুন সবকিছু কেটে নেওয়া হচ্ছে। এটি সিদ্ধ করে নিয়ে কিন্তু ভর্তা করা হবে। দেখুন
তোর টাকাটা চলে যাচ্ছে, আর ওর টাকাটা সব রকম তুই ভিন্ন করে খাতো, তোর বা তো ভিন্ন জীবন ই করতু পাতুকু
এখানে এসে ঠিক হাজার ভেঙে খেয়ে ফেললাম।
আমার ভাজা দেখে দিছি।
এখানে আপনার রসুন, তার সাথে শুকনা মরিচ, ডাল সবকিছু একসাথে আপনার রেখে এই যে আপনি পলিথিনে দিবেন, এটা সমস্যা হবে না।
না
এই যে আপনার পলিতে ঢেলে নিয়ে এই যে এখানে ভাতে কিন্তু আপনার সিদ্ধ দেওয়া হবে। দেখুন একদম সহজ বুদ্ধি, হ্যাঁ একদম অল্প সহজ বুদ্ধি কিন্তু এই যে এগুলো সিদ্ধ হয়ে যাবে।
ও তো কামনার দাদা ঢেক্কা মেরে মেরে সারিয়ে দিল।
দেখুন কত সুন্দর করে কিন্তু আপনার এই যে ঢালগুলো কিন্তু সেই পলির ভিতরে ঢুকিয়ে নেওয়া হলো।
হাড়িটা তো ভাতটা রান্নি।
কোথাও কোথাও এটা শুভ বোনদের বাড়ি ঘর পৌঁছে গেছে, কাল তো দেখলি।
খালি কাদা।
কখন টাকা দিলি?
কোন হাড়ি? এই হাড়ি দেবো ভাত।
দুনিয়ায় এত দেখছি নাম পাই। তোদের সুমকে মুর্শিদা কইল না যে সম্পত্তির ভাগ লেবে সকলের, আমি দেখ চাকর খাটতে আইছি, এই কথা কইলো না খালা? শুনে দেখ আমি মিশে কথা কই না জীবনে। তাই করতি সারাটা জীবন যা আমার কাছে থাকলে আমি টানলাম, আমি দেখলাম, আমি তো কোনোদিন কারো হিংসা করলাম না, করলাম না তো যে সম্পত্তি সকলে লেবে আমি কেন একলা দেখবো?
দেখা দেখি হিসেব তো, দেখা দেখি হিসেব করা লাগে না।
না, নিজের একটা জ্ঞান চড়া লাগে, যাহারে ওরও তো গরিব সংসার, আমি এত কোনো ভেঙে ওই তিনজনের সমানই দেখবি, আর না দেখলে কারো কারোই দিবি না, তুই একলা খা তোর নিজের
সবগুলো যখন আসবে নিয়ে যাব রেজিস্ট্রি অফিসে, নিয়ে যাবো, নিয়ে যে জায়গাটা খালি রেজিস্ট্রি করে নেবো।
বাবা দেখে উল্টে দেবে না চোখ। এই যে তোরা রয়েছিস দেখে না, তাই তুই খালি কি করতে আয় আমার সাথে, তোদের আমি জায়গাটা লিখে দেই।
পারবে না তো। কামনার বাজা কত যায় হাফিজুল কথার জব দেয় না দেখে, ওই কামনার বা কয় দেখে হাফিজুল কথার জব দেয় না, যারা একটু শিক্ষা করুক, এই জন্যই দেয়
নিয়ে ওর মতন হইতি আমার মতন আমি।
আল্লাহ তো না।
জানি।
না খালা, আমি নিজেই
এই যে দেখুন কাগজটা একদম সুন্দর করে
আমার ওখানে একটু তোমার দেখে না দেয়।
কি খায়? আমরা গরিবের থেকে আমরা জানি না, কলা লিয়ে
ছিঁড়ে নেওয়া হচ্ছে, কেচে কেচে দেওয়া হচ্ছে যেন ভিতরে ভাপ ভালোভাবে ঢুকে, এর জন্যই।
কলা রুটি ওই যে যেদিনকে খিদে লাগবে সেদিন হাঁটতে হাঁটতে আমার বাড়ি যাবে।
বাহ, কত সুন্দর বুদ্ধি।
যখন আমাদের যখন পরে তো টাকা ভাত খাইতে ইচ্ছা হয়, না আমার খাইনি, সেরকম করে করে দেই।
জোরে খিদে লাগলে হাঁটতে হাঁটতে কেউ যদি না ডাকে তো সিধে আমার বাড়ি যাবে সাথে।
এই ছিল সরা দিয়ে তো দেখি
বাহ, এই যে আপনার দিয়ে দেওয়া হলো সেই ভাতের সাথে, এটা অল্প সময়ের মধ্যে কিন্তু সিদ্ধ হয়ে যাবে।
একটা গাদা লিখবি 4-5 দিন খাবে মুড়ি দিয়ে।
বিয়ে করালে দিস করে কত বলে কোনোদিন আমার শাওরের মাথায় একবেলা সাবান দিয়ে দিছে নাকি? যদি কেউ একটু ধর না মাঠে যায় কবে কি ওই থেকে আমাদের কাজ করে দেয়, ওর ছালিয়ে বসে থাকবো। এই ফেরকুদের বউরা কয়টু লেনা ছাড়া আরে পারতে না। এই ছা কোলে নিয়ে মাঠে গেছি, আবার লিয়ে আইছে। আর এই ভাইয়ের মেয়ের ছা হইলো যে গুমুতুর তেনাকানে ধোয়া ছাড় গায়ে তেল দিয়ে দিয়া ডলে দিয়া সব। তখন কইলে এই যে দেখ এই হাতি বলেছে না বলে পড়ার আপন। তা দুনিয়া এইটাই হয়েছে দুনিয়ার নীতি গুণ। আবার আমার ননদ বড়টা ওই দেশ থেকে কুর্তো আমার ছাবালের জন্য স্যুট, কার্বু স্যুট না কি স্যুট কয়, কিনে বাবলু স্যুট কিনে পাঠাইছে। এখন চামেলি কয় এই স্যুট আমি দিছি। আবার ওই যে পরে গেলাম এর মানসা শুদ্ধি বোম্বাই হাজি আলী, আন কয় কি ও ভাই তোর জন্য যে আমি কুর্তো দিছিলাম, আমি কইতে আমরা তো দেই নাই, কইতে চুরি দিছি কুর্তো দিছি, সেগুলো এর মা আর এর বোন ভাগাভাগি করে দিছে। এই আজগই তোরা আমি কলাম, তাছাড়া আজ পর্যন্ত আমি কারোর কই নাই। দেশ ফোন দেবো আমার বড় ননদের কাছে কবে কবে হ্যাঁ আমি পাঠাইছি এগুলো। কোন
এই যে দেখুন কত সুন্দর ভাত কিন্তু পাক হয়ে গেল।
এইবার হয়ে যাবে
দেখুন আপনার ডহির চাইতেও পাতিলের চাইতেও কিন্তু সুন্দর এই যে ভাত পাক হইলো একদম লড়াতে। দেখুন প্রিয় ভিউয়ার্স, কত সুন্দর করে এই লড়াতে কিন্তু ভাত পাক করা যায়।
যে অরাজক চলতে বা এমনি যাবি কো।
বাহ, এই যে ভাত পাকানো হয়ে গেল। হ্যাঁ, দেখুন ভাত পাকানো হয়ে গেল, তার সাথে কিন্তু ভিতরে ডালগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এক কামে দুই কাম, যেটা আমরা বলি এক কাজে দুই কাজ কিন্তু হয়ে গেল। আর এখন এটা নামানো হবে। দেখুন কত সুন্দর একদম ঝরঝরে ভাত কিন্তু পাকানো হলো।
ঠিক করছে।
হ্যাঁ হ্যাঁ।
আর কি হাত দিয়ে।
মানে রান্না বান্না করার পর থালা বাটি ধৌত করে ঝকঝকে পরিষ্কার করে নেওয়া হচ্ছে। হ্যাঁ, একদম পরিষ্কার করে রেখে দেওয়া হবে আবার সেই বিকেলে রান্না বান্না করার জন্য।
ভাত বাড়ে চলে এসেছে।
ডাল তো এমনি ভর্তা হয়ে গেছে, এত সিদ্ধ হয়েছে।
ডালা গলায় বলে তুলে নিল।
কেন?
এই যে আপনার মরিচ ভেজে নেওয়া হচ্ছে, দেখুন কত সুন্দর করে মরিচ কিন্তু আগুনে ভেজে নেওয়া হচ্ছে। এই মরিচ দিয়ে ঢাল ভর্তা করা হবে। বাহ, এই যে আর সুন্দর করে কিন্তু মরিচ ভাজা হয়ে গেল। হ্যাঁ,
দেয় দেয়।
আর এখানে এই যে দুধ গরম করা হচ্ছে, দেখুন ছোট বাটিতে। শুকনা মরিচ ছাড়িয়ে ছাড়িয়ে গলিয়ে গলিয়ে নিয়ে কিন্তু ঢাল ভর্তা করা হবে। তার সাথে এই যে ভাত কিন্তু আপনার সেই ভেজে নেওয়া আর রেখে দেওয়া হয়েছে, একদম সরিষার তেল দিয়ে গলানো শুকনা মরিচ দিয়ে ঢাল ভর্তা আর সেই ভেজে নেওয়া ভাত। বাহ, বেশ মজার।
খুলে দেখো। আচ্ছা।
বাহ, শুকনা মরিচ দিয়ে আপনার সেই সরিষা তেল দিয়ে কিন্তু দেখুন কত সুন্দর ডাল ভর্তা হয়ে গেল। প্রিয় ভিউয়ার্স, আজকে কিন্তু বহরে আপনাদেরকে বেশ মজার কিছু রেসিপি তৈরি করে দেখালাম। আর আজকের আমাদের এই রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর এ ধরনের গ্রামগঞ্জের মজার মজার রান্না পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।
মানতাম ভিডিও করলে ভালো হতো। আমার চুলার তলা দিয়েই পুরো।
বাহ, এই যে আজকের মতো রান্না এখানেই শেষ।